إن الحمد لله والصلاة والسلام على رسول الله। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে কয়েকটি বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা জানি গতকাল বাংলাদেশের অন্যতম জেলা ব্রাহ্মণবাড়িয়াতে একজন কুলাঙ্গার মানুষ নামে কলঙ্ক পশু, সে আমাদের পবিত্র কোরআনকে অপমান করেছে, আগুন দিয়েছে এবং তাতে লাথি দিয়েছে। এটা মুসলিম দেশে মুসলিমরা কখনো মেনে নিতে পারবে না। আজকে সে এই কাজ কেন করবে? আমরা মুসলমান এখন পর্যন্ত পৃথিবীর কোনো দেশে কেউ দেখাতে পারবে না যে আমরা জুলুম করে সংখ্যাগরিষ্ঠ হয়ে মানুষকে ধর্মীয় অধিকার হরণ করেছি, এটা কেউ দেখাতে পারবে না। একজন দুইজন ওইটা ভিন্ন জিনিস, বাকি আমাদের বাংলাদেশে একবার দুইবার নয়, হাজার বার এই জাতীয় কাজ হচ্ছে। গত কয়েকদিন আগে যে বিষয়টা নিয়ে সকলেই কথা বলছে, বাউল আবুল সরকার, বাউল লতিফ সরকার সহ হাসিনা বাউল যারা আছে তাদেরকে নিয়ে যে কথা হচ্ছে যে বাউল আবুল সরকার সে একবার নয় অনেকবার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে কটূক্তি করেছে। ওই লোকটার ইমান থাকবে তো দূরের কথা, তার পক্ষে যারা অবস্থান নেবে, তার পক্ষে যারা কথা বলবে, তারা ইমান হারা হয়ে যাবে। বিশেষ করে ফরহাদ মাজহার, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তাদের ইমান থাকবে না, কোনোদিনও থাকবে না। এবং যারা তাদের পক্ষে কথা বলছে, আজকে বাউল আবুল সরকারের সাথে আমাদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই। সে শিল্পী হোক, বাউল হোক, ফাউল হোক, যা ইচ্ছা তা হোক, এগুলো আমাদের কোনো দেখার বিষয় না। তবে আমাদের একটা জায়গা থেকে আমরা সকলেই এই জায়গার মধ্যে একমত পোষণ করি যে আমরা মুসলমান হই বা আমরা হিন্দু হই বা অন্য ধর্মের হই, প্রত্যেকটা মানুষকে তার ধর্মীয় স্বাধীনতা দিতে হবে। আজকে কোনো মানুষ আমার ধর্মকে নিয়ে, ইসলাম ধর্মকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে এবং হেয় প্রতিপন্ন করে কথা বলবে, এটা আমরা মেনে নেব না। হিন্দুরাও তাদের ধর্মকে নিয়ে, তাদের উপাসনালয়কে নিয়ে কেউ কটূক্তি করবে, ষড়যন্ত্র করবে, তারা তা মানবে না। অন্য ধর্মের একই অবস্থা। এই স্বাধীন দেশ, এই দেশে প্রত্যেকটা মানুষকে স্বাধীনতা দিতে হবে ধর্মের এবং নৈতিক অধিকার দিতে হবে। তো বাউল সরকারের পক্ষ যারা অবলম্বন করেছে তারা সবাই ইমান হারা হয়ে গেছে, সবাই এই বিএনপির এগুলো সহ সবাই ইমান হারা হয়ে গেছে। এখন পর্যন্ত মির্জা ফখরুলের এই বক্তব্যের পর থেকে কোনো বিবৃতি দেয়নি, যার ফলে আজকে দিন দিন তাদের সাহস অনেক বেড়ে যাচ্ছে। এখন আমরা কি দেখলাম যে ওই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এক কুলাঙ্গার, সে কোরআনকে লাথি দেয়, কোরআনের উপর আগুন দেয়, কোরআনকে নিয়ে বাজে কথা বলে। সাহস কোথায় থেকে পাই? ওরা দিয়েছে।
আজকে এই কাজ তারা কেন করবে? আমরা তো তাদেরকে কোনো কিছু করতে যাইনি, তারপরেও তারা বারবার আমার কোরআনকে, আমার রাসূলকে, আমার আল্লাহকে নিয়ে তারা ষড়যন্ত্র করবে। এখন পর্যন্ত এই কোরআনের এই কাজ হয়েছে, বিএনপি কোথায় আজকে? এখন বিবৃতি দেন, তার পক্ষে বিবৃতি দেন। আপনারা নামে মাত্র উলামা উলামা দল করেন, আপনাদের উলামা দল বিলুপ্ত করেন। এ জাতীয় কাজ আপনারা ইসলামের কোনো কাজ করেন না। আল্লাহকে গালি দিয়েছে, ওই লোকটার পক্ষ নেন কি কোন সাহসে? কালকে কোরআন পুড়িয়েছে, কোন পদক্ষেপ দেখলাম না তো। শরিয়া আইনে দেশ চালাবেন, সারাদিন আরেক দলের বিরুদ্ধাচরণ করেন, নিজের দলকে সংশোধন করেন, নিজেকে সংশোধন করেন। আমার দেশে প্রত্যেকটা মানুষকে স্বাধীনভাবে থাকতে দেন, প্রত্যেকটা মানুষকে তার অধিকার ফিরিয়ে দেন। আমরা আপনাদের সাথে থাকবো, নতুবা কোনোদিন আমরা আপনাদের সাথে থাকবো না। আল্লাহ ধ্বংস করে দিবে আপনাদেরকে, এই জমিন আপনাদেরকে রাখবে না, সব নাস্তা নাবুদ হয়ে যাবে। ওই কুলাঙ্গারকে শাস্তি দেন যে কোরআন পুড়িয়েছে, এবং তার সাথে যারা জড়িত তাদেরকে শাস্তি দেন। আজকে আপনাদের নেতাকে নিয়ে কথা বললে তো 24 ঘন্টা যাবে না, সমস্ত মিডিয়া গরম হয়ে যাবে। তাকে সাথে সাথে যদি ওই 40 হাত মাটির গভীরেও চলে যায়, ওইখান থেকে বের করে নিয়ে আসবেন। তা আপনার নেতার থেকে কি ছোট আমার আল্লাহ? আপনার দল থেকে কি ছোট আমার কোরআন? তা আমার কোরআনকে নিয়ে কথা বলছে, আল্লাহকে নিয়ে কথা বলছে, আর আপনারা ওইখানে বিভিন্ন যুক্তি দেন। ফরহাদ মাজহার, মির্জা ফখরুল সাহেব, মেঘমল্লার বসু, ওরা দেশের শত্রু, ইসলামের শত্রু, ওদেরকে গ্রেফতার করতে হবে। অন্য যারা আছে বাউলরা, যারা এই ব্যাপারে কথা বলবে তাদেরকেও গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা এগুলো কোনোদিনও মানব না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।